আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। বড় বড় গরু দর্শক, মাংস ধরানোর গরু। তো এই গরুগুলো কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হবে সেই তথ্যটা আপনাদেরকে দিব। মাংস ধরানোর গরুগুলো আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে দেখতে পাচ্ছেন বড় গরু দর্শক, ডবল বডি টোটাল স্ট্রাকচার দেখুন চৌগাছার হাটে। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসছি বারো হাজার।
বারো বাজার। কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা সুবিধা না, কিনলে বেচতে আসছি না।
খুব কিনলে বিক্রি করতে পারছেন না। এটা কয় দাঁত?
ছয় হাজার।
ছয় দাঁতের গরু দর্শক, আপনারা শুনলেন, বলতেছে কিনলে বিক্রি করতে পারতেছে না, ছয় দাঁতের একটা গরু। এটা মূলত আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু
মানে ব্যবসার গরু। আচ্ছা, এখন চাচ্ছেন কত?
চাচ্ছি পঁচাশি ছিয়াশি,
এটা তো চাওয়া। আচ্ছা, বেচা বিক্রিটা বলেন।
বেচা বিক্রি সত্তর একাত্তর এরকম দাম হচ্ছে।
সত্তর একাত্তর হচ্ছে দর্শক, সত্তর একাত্তর। আর তার মানে একটু উপরে গেলে বিক্রি করবেন, আর একটু উপরে গেলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন কুরাত জাতের গরুগুলো দেখা দেখি দরদাম চলছে। এটা কয় দাঁত? ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন ছয় দাঁতের গরু চৌগাছার হাটে, যশোর জেলা। আচ্ছা ভাই, বাজার বাজারের কি অবস্থা?
মোটামুটি ভালো চলে।
মোটামুটি ভালো। কি জাতের গরু?
এটা কোরাস।
কুরাত জাতের গরু দর্শক, এটা বলতেছে মোটামুটি ভালো বাজার। ছয় দাঁতের কুরাত জাতের গরু। এই গরুগুলো যখন ক্রয় করবেন একটু ভালো করে দেখবেন, যাচাই বাছাই করে ক্রয় করবেন। চৌগাছার হাটে প্রচুর আমদানি আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এখন মূলত আপনি গরুটা চাচ্ছেন কত?
চাচ্ছি চৌষট্টি হাজার।
চৌষট্টি তো আপনার চাওয়া, কম বেশি আছে অবশ্যই।
কম বেশি আছে,
কত হলে নিয়ে?
ওই অষ্টান্ন ষাট।
অষ্টান্ন ষাট। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা অষ্টান্ন ষাট হলে নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে, দরদাম চলছে। ঠিক আছে ভাই, বিক্রি করে না। আর সামনে একটা দেখতে পাচ্ছেন একদম শুকনা প্রেমের ভাঙড়ি গরু। এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু।
কিনা গরু। চার দাঁতের গরু এত শুকনো কাকা?
ও খাওয়া দাওয়া তার বাড়ি ভালো না, শুকনো বিষয় খাই।
আচ্ছা, খাবার দাবার ভালো না দর্শক, বলতেছে শুকনো বিচেলি খাওয়ায়, যেই বাসায় ছিল তাই তো। আসছেন কোথা থেকে?
রোস্তনপুর।
রোস্তমপুর। এটা এখন চাচ্ছেন কত?
চাচ্ছি তো অষ্টান্ন,
অষ্টান্ন। আপনারা শুনলেন দর্শক, রোস্তমপুর থেকে আসছে এই যশোরেরই গরু, অষ্টান্ন চাচ্ছেন, দাঁতে চারটা। কত হলে আপনি বিক্রি করবেন একদম বলেন?
ওই পঞ্চাশ বাহান্ন হলি ব্যবসা,
পঞ্চাশ বান্ন। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কেমন?
ওই ছেচল্লিশ।
ছেচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, ছেচল্লিশ দাম পেয়েছে, পঞ্চাশ বাহান্ন হলে বলতেছে বিক্রি করবেন। তার তারপরেও তো যখন টাকা দিবে দরদাম হবে, কিছু কম আছে।
অবশ্যই আছে।
হ্যাঁ নিলি
নিলি কম আছে, নিলে কম আছে দর্শক। এই গরুগুলো যখন কুড়াই করবেন আপনারা একটু দেখবেন, যাচাই বাছাই করে তারপরে কুড়াই করবেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কুড়াই করতে আসে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে। দেখা দেখি দরদাম চলছে। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক পাকড়া গরু। পাকড়া গরু, এটা কয় দাঁত কাকা? ছয় দাঁতের গরু। আপনারা শুনলেন এই যে গরুটা ছয় দাঁতের গরু। এটা আপনার কিনা গরু না বাসার গরু? আপনার কিনা গরু, মানে আপনি ব্যাপারী, তাই তো? এটা এখন চাচ্ছেন কত? বিরাশি। শুনলেন দর্শক, কাকার ব্যবসার গরু। এই গরুটা মূলত বিরাশির দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বিরাশি। কত হলে বিক্রি নিয়ে?
পঁচাত্তর,
পঁচাত্তর। এখনো পর্যন্ত দাম কেমন পেয়েছেন কাকা?
ওই বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। বাহাত্তর তিয়াত্তর দাম পেয়েছে, পঁচাত্তর হলে হবে দর্শক, পঁচাত্তর। দেখা দেখি দর দাম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি বেচা বিক্রি চলতেছে চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বড় গরু দর্শক, দেখা দেখি দরদাম চলছে চৌগাছার হাটে, প্রচুর আমদানি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
বাজারের কি অবস্থা?
মোটামুটি।
মোটামুটি। গরু কয়টা আজকে?
আজকে তিনটে, আজকে তিনটে ভাই,
তিনটা, এখানে একটা আর দুইটা।
একটা বিক্রি হয়ে গেছে আর একটা ওই পাশে বকনা আটায় যাক হয়েছে।
আচ্ছা, হয়েছে কিছু? কিছু হয়েছে দর্শক, একটা বিক্রি হয়ে গেছে। এখানে একটা, এটা কয় দাঁত?
এটা চার দাঁত
চার দাঁত। জাতে কি?
কুরাস,
কুরাস। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের কুরাস জাতের গরু দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার বড় গরু দর্শক। আচ্ছা ভাই, এটা চাচ্ছেন কত?
যাচ্ছে পঁচাশি,
পঁচাশি চাওয়া, কম বেশি তো আছে। কেমন হলে নিয়ে?
পঁচাত্তর হলে বেঁচে দেবো।
পঁচাত্তর। শুনলেন দর্শক, এই যে গরুটা পঁচাত্তর হলে বিক্রি হবে, পঁচাত্তর। সামনে আর একটা, আপনারটা কয় দাঁত ভাই? ছয় দাঁত। কি জাতের? ফ্রিজিয়ান। আপনারা শুনলেন দর্শক, বলতেছে ফ্রিজিয়ান জাতের। আর ছয় দাঁতের গরু, টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। এই গরু যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আহ দেখতে পাচ্ছেন আপনারা দুইটা গরুই প্রায় প্রায় সমান, এটা একটু লম্বা আছে। আচ্ছা ভাই, এটা এখন চাচ্ছেন কত? পঁচাশি তো চাওয়া নাকি? আচ্ছা, বেচা বিক্রি নিয়ে কেমন? পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, গরুটা পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি হবে। আর পিছন থেকে আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন বড় গরু দর্শক, ডবল বডি। দেখা দেখি দরদাম চলছে যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে।